নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, পটলের নিরামিষ আলু পটলের ডালনা বানাবো। তার জন্য এখানে 500 গ্রাম পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর আগেও আমি একটা পটলের রেসিপি বানিয়েছিলাম, আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, তাই মনে হলো আজকেও একটা পটল দিয়ে নিরামিষ আলু পটলের ডালনার রেসিপি শেয়ার করি আপনাদের সঙ্গে। প্রথমে পটলগুলো আমি এইভাবে করে কেটে নেব। আমি বটি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, কিন্তু আমার ছুরি দিয়ে কাটতে একটু অসুবিধা হয়। যা গরম পড়েছে, এই গরমে বেশি তেল মশলার রেসিপি আপনাদেরও খেতে ভালো লাগছে না, আমাদেরও ভালো লাগবে না। তাই একদম হালকা তেল মশলা দিয়ে আজকের আলু পটলের ডালনা বানাবো। এইভাবে করে আমি পটলগুলো কেটে নেব। কচি পটল, পটলগুলো সব কাটা হয়ে গেছে। এইভাবে করে সব পটল কেটে নিয়েছি। এবার টমেটোটা কেটে নেব। টমেটোটা কেটে নেব এইভাবে করে। আলুগুলো আমি আগে থেকে ছুলে রেখেছি। এরকম ডুম করে আলুগুলো কেটে নেব। আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা আর একটু তেজপাতা। এটা একটু হালকা করে ভেজে গুঁড়া করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সরষের তেল। তেল গরম হয়ে গেছে, পটলটা ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে পটলটা ভেজে নেব। পটল ভাজার সময় হলুদ দেব না, হলুদ দিলে পটল ভাজার তেলটা কালো হয়ে যাবে। পটলটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এবারে তুলে নেব।
পটলটা একটু সোনালি রঙের রং করে ভেজে নেব। পটলটা খুব সুন্দর কালার হয়ে গেছে, এবারে তুলে নেব। তেলেতে আলুটাও ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আলু পটল ভাজার তেলে আর অল্প একটু তেল দিয়ে দেব। এবারে দেবো হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়ে 2-1 সেকেন্ড ভালো করে নাড়িয়ে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেছে, এইবারে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেবো 1 চামচ হলুদ, হাফ চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝালটা বুঝে ব্যবহার করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। ভালো করে মশলাটা নাড়িয়ে নেব। এবার ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো দেব আর ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দেব। এখানে আমি দুধ নিয়েছি, কিছুটা দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মশলাটা কষাবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে। এইবারে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। দিয়ে একসাথে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
আলু পটল মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এইবারে গ্রেভির জন্য দিয়ে দেব জল। এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। দেখে নেব। আলু আর পটল সব একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা ঠিক ব্যালেন্সে থাকবে। নিরামিষ রান্না একটু চিনি ভালোই লাগে। এবারে দেবো একটু কসুরি মেথি। ভেজে রাখা মশলা গুঁড়ো করেছি, দিয়ে দেব। ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। নিরামিষ আলু পটলের ডালনা সার্ভ করার জন্য রেডি।